তিনটা প্রশ্ন। নাম্বার 1, Mustafizur রহমানকে IPL এর দল কলকাতা নাইট রাইডার্স যে কিনে নিল 9 কোটি 20 লাখ রুপি কিংবা বাংলাদেশি মুদ্রায় 12 কোটি 40 লাখ টাকায়, সেই দামটা কি ঠিক আছে, কম হয়েছে, বেশি হয়েছে? নাম্বার 2, কলকাতা নাইট রাইডার্সের একাদশে মুস্তাফিজের নিয়মিত খেলার সম্ভাবনা কতটা, কোন কোন পেস বোলারের সঙ্গে তার লড়াই করতে হবে? বিদেশি ক্রিকেটারের হিসাব যদি ধরি, 8 জনের মধ্যে সর্বোচ্চ তো 4 জন একাদশে খেলবেন, সেইখানটাতেই বা মুস্তাফিজের সম্ভাবনার জায়গা কতটা? এবং নাম্বার 3, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি IPL এ পুরোটা সময়ের জন্য মুস্তাফিজকে এনওসি দিয়েছে? কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজের একটা ছবি আপলোড করা হয়েছে, অবশ্যই অরিজিনাল ছবি না, সেটা তৈরি করা, যেখানে দেখা যাচ্ছে মুস্তাফিজ KKR এর ব্র্যান্ড কালার এই পার্পল কালারের একটা পাঞ্জাবি পরে হাসি মুখে বিরিয়ানি খাচ্ছেন এবং ওই ছবিটাই আমার মনে হয় পুরো নিলাম পরবর্তী অবস্থাটা ভালোভাবে বোঝাতে পারছে। কেননা IPL এ মুস্তাফিজ বাংলাদেশের প্রতিনিধি হিসেবে নিয়মিত মুখ, নিয়মিত পারফর্মার, এরই মধ্যে তিনি আলাদা আলাদা 5টা ফ্র্যাঞ্চাইজিতে খেলে ফেলেছেন, অথচ বাংলাদেশের ঘরের পাশে যে কলকাতা, বাংলা ভাষাভাষী যে নগর কলকাতা, সেই শহরের দল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজের কখনো খেলা হয়নি। সেইখানটাতে বাংলাদেশের মাশরাফি বিন মুর্তজা খেলেছেন, সাকিব আল হাসান খেলেছেন, মানে কি তাদের তো ঘরেরই ছেলে, এবং দুই দুইটা IPL উইনিং টিমের ভীষণ গুরুত্বপূর্ণ মেম্বার সাকিব ছিলেন, লিটন দাসও খেলেছেন। অথচ মুস্তাফিজ এই প্রথমবারের মতো IPL এ কলকাতা নাইট রাইডার্সে প্রতিনিধিত্ব করবেন, সেই কারণে তো তিনি বিরিয়ানি খাওয়ার মতো আনন্দে থাকতেই পারেন। আরও বেশি আনন্দিত ওই প্রাইস ট্যাগটার জন্য, 9 কোটি 20 লাখ রুপি বা 12.5 কোটি টাকার কথা যে বললাম, এইটার জন্য আরও বেশি বিরিয়ানি আনন্দে তিনি থাকতে পারেন। এরপরে অবশ্য ওই KKR এর ফেসবুক পেজে মুস্তাফিজের একটা ভিডিও বার্তা দেওয়া হয়েছে, এটা অরিজিনাল, এটা তৈরি করা না, যেখানে মুস্তাফিজ বলছেন যে হাই KKR ফ্যান্স, আমি Mustafizur Rahman, আমি খুবই খুশি আনন্দিত KKR টিমের পার্ট হতে পেরে, সি you soon. তবে ভিডিওতে মুস্তাফিজ বা কথাবার্তায় তো তিনি অত এক্সপ্রেসিভ না, ওই ভিডিওতে যতটা বোঝা গেছে তার খুশি আনন্দ, তার চেয়ে আমার কাছে মনে হয় বিরিয়ানি খাওয়ার ছবিটাতে আরো ভালোভাবে ওইটা বোঝা গিয়েছে। এখন শুরুতে যেটা বলছিলাম যে তিনটা প্রশ্ন, মুস্তাফিজ KKR এর দল পেয়েছেন এটা আমরা জানি, ওই তিনটা প্রশ্ন নিয়েই এই ভিডিওটাতে আলোচনা করছি। নাম্বার 1 যেটা বলেছিলাম যে মুস্তাফিজের দামটা কি ঠিক আছে, বেশি হয়েছে নাকি কম হয়েছে? দেখুন, মুস্তাফিজ এতদিন ধরে IPL এ খেলেন, তার সর্বোচ্চ মূল্য ছিল 2 কোটি 20 লাখ রুপি। এইটা টু সাম এক্সটেন্ট একটু সারপ্রাইজিং, তিনি যেভাবে রেগুলার পারফর্ম করেন সেই বিবেচনা যদি নেন। হ্যাঁ, গতবার তিনি অফিসিয়ালি বলতে পারেন যে 6 কোটি রুপিতে তিনি গিয়েছিলেন, কিন্তু সেটা তো জ্যাক ফ্রেজার ফ্রেগরাগের হচ্ছে গিয়ে কি বলেছিল রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে তিনি গিয়েছিলেন, ফলে 3টা ম্যাচ মাত্র খেলেছেন, ওইটাকে তো আসলে ধরলে হবে না। অন্যান্য সময় আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের আসলে টু সাম এক্সটেন্ট প্রাইসটা অনেক কম থাকে। এইবারও যদি আপনি তুলনা করেন মুস্তাফিজের জন্য 3টা ফ্র্যাঞ্চাইজি যেইভাবে এগ্রেসিভলি বিট করেছে, দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস, শুরুতে দিল্লি ক্যাপিটালসের অর্থ ফুরিয়ে গেছে মুস্তাফিজের জন্য ওই 5 কোটি 40 লাখ রুপির পরে আর তারা বিট করার অবস্থায় ছিল না, এই কারণে তাদের সরে যেতে হয়েছে। এরপরে সিএসকের সঙ্গে KKR বিট করে ওই 9 কোটি 20 লাখ রুপিতে এইটা ড্রাইভ করে নিয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ যদি এই 3টা টিম যখন এত এগ্রেসিভলি মুস্তাফিজের জন্য বিট করেছে, নিলামে যদি মুস্তাফিজ একটু আগে থাকতেন না, আগের সেটে যদি থাকতেন, তাহলে তার মূল্যটা আরো বেশি হতে পারতো। পাথিরানার সঙ্গে এখানে তুলনা করে লাভ নাই যে পাথিরানার মূল্য 18 কোটি রুপি, মুস্তাফিজের মূল্য তার হাফ হয় কিভাবে, একই টিমে তারা খেলবেন। নিলামের অনেকগুলো বিষয়, অনেকগুলো ফ্যাক্টর থাকে, সো সেই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ একটু আগে যদি থাকতেন তাহলে তার প্রাইসটা আরও বাড়তে পারতো। কিন্তু হ্যাভিং সেইড that, আমার কাছে মনে হয় যে 2 কোটি রুপির বেস্ট প্রাইস থেকে এটা বেড়ে যেভাবে 9 কোটি 20 লাখ রুপিতে চলে গেল, এটা মুস্তাফিজের জন্য আমার ধারণা একটুখানি অপ্রত্যাশিত। আমি বলবো যে এটা আসলে ফেয়ার প্রাইসই, এর চেয়ে বেশি মানে 10 কোটি রুপি কেন হলো না, বা পাথিরানার 18 কোটি হলে মুস্তাফিজের কেন 9 কোটি, এই আলোচনা আমার কাছে মনে হয় খুব একটা মানে যৌক্তিক না। যেই প্রাইসটা হয়েছে সেইটা ফেয়ার প্রাইস মুস্তাফিজের ক্ষেত্রে। নাম্বার 2 যেই প্রশ্নটা করেছিলাম, কলকাতা তো তাকে নিল, একাদশে খেলার সেই সুযোগটা মুস্তাফিজের কতটা নিয়মিত খেলার? দেখুন, KKR এইবার কিন্তু তাদের দলটা মোটামুটি খোল নলচে পাল্টে ফেলেছে। আর তারা ওই 12 জন ক্রিকেটারকেই কেবলমাত্র রিটেইন করেছিল, 13 জনকে তারা ছেড়ে দিয়েছিল। সবচেয়ে বেশি পারচেস পাওয়ার নিয়ে এই নিলামটাতে তারা বসেছিল 64 কোটি 30 লাখ এবং মোটামুটি পুরোটাই তারা খরচ করে ফেলেছে। এই 13 জন প্লেয়ার, 6 জন যেটা বিদেশি, সবগুলো স্লটই তারা পূরণ করে ফেলেছে। পারচেস মনে হয় তাদের আর কত 45 লাখ রুপির মতো বাকি ছিল। ওই জায়গাটাতে মুস্তাফিজের প্রথমত ধরেন প্রতিদ্বন্দ্বিতা, আমি যদি বলি যে পেস বোলার কারা রয়েছেন সেই জায়গাটাতে, এখন KKR যে 12 জন ক্রিকেটার রিটেইন করেছে সেইখানে 3 জন ভারতীয় পেসার কিন্তু রয়েছেন, হর্ষিত রানা, বৈভব আরোরা এবং উমরান মালিক। এরপরে তারা নিলাম থেকে ভারতের আরও 2 জন পেসারকে কিন্তু নিয়েছে, আকাশদীপ ও কার্তিক তিয়াগী। তাদের ভারতীয় পেস বোলারদের কোরটা কিন্তু খুবই স্ট্রং, কিন্তু আমি যদি একটা প্লেয়ার টু প্লেয়ারও ধরি তাহলেও হর্ষিত রানার চেয়ে আর কেউ কিন্তু আসলে মুস্তাফিজের চেয়ে এগিয়ে নেই। মানে হর্ষিত রানার কথা আমি বলছি এই কারণে ইন্ডিয়ান টিমের রেগুলার সদস্য, টি-20 টিমের, এবং সেইখানটাতে গিয়ে তারা তো ওই 7 জন ভারতীয় ক্রিকেটারকে তো একাদশে অন্ততপক্ষে খেলাবেই। সো সেই জায়গাটাতে হর্ষিত রানা মুস্তাফিজের চেয়ে ওই হিসাবটাতে এগিয়ে রয়েছেন। ওইখানটাতে তারা সেকেন্ড আরেকজন পেসার আসলে খেলাতে পারেন। ফলে মুস্তাফিজের এই জায়গায় একটা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। আর বিদেশি পেসার মুস্তাফিজ ছাড়াও তারা পাথিরানাকে নিয়েছে, ওই যে যেটা বললাম 18 কোটি রুপিতে, আর হচ্ছে গিয়ে ক্যামেরন গ্রিন, তিনি পেস বোলিংটাও আসলে করতে পারেন। ফলে মুস্তাফিজের এই পেস বোলিংয়ের এই যে 5 জন ভারতীয় এবং 3 জন অভারতীয় যে রয়েছে, ক্যামেরন গ্রিনকে আমি ধরে যদি বলি, সেইখান থেকে একাদশে let's say হচ্ছে গিয়ে তারা হয়তো বা চারজন সর্বোচ্চ খেলাতে পারে। ক্যামেরুন গ্রিন তো অবভিয়াসলি স্টার্ট করবেন, সেইটাকে ধরেই আমি আসলে বলছি। সো সেই জায়গাটার মধ্যে মুস্তাফিজের থাকার চান্স খারাপ না, আমি বলবো যে ভালো চান্সই আসলে মুস্তাফিজের একাদশের নিয়মিত খেলার রয়েছে। এখন যদি আপনি বিদেশি ক্রিকেটার হিসাব ধরেন যে 8 জন বিদেশি ক্রিকেটার রয়েছে KKR এর, তার মধ্যে 4 জন ওইখানটাতে কাদের আসলে নিয়ে এই জায়গাটাতে KKR খেলবে, মুস্তাফিজের সেইখানটাতে চান্স কতটা? KKR যে 12 জন ক্রিকেটার রিটেইন করেছিল তার মধ্যে বিদেশি ছিলেন 2 জন, দুই ওয়েস্ট ইন্ডিয়ান সুনীল নারিন এবং রোভম্যান পাওয়েল, এবং এই নিলাম থেকে তারা আরও ক্রিকেটার কিনে নিয়েছে বিদেশি ক্রিকেটার 6 জন। তার মধ্যে সবচেয়ে বড় নাম নিঃসন্দেহে ক্যামেরন গ্রিন। অস্ট্রেলিয়ার এই পেস বোলিং অলরাউন্ডারের জন্য যে তারা ঝাঁপাবে এটা প্রত্যাশিতই ছিল, এবং ওইখানটাতে দাম বাড়তে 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 সেটা 25 কোটি 20 লাখ রুপিতে গিয়ে ঠেকেছে। IPL এর নিলামে অভারতীয় ক্রিকেটার হিসাবে সবচেয়ে বেশি মূল্যে তিনি বিক্রি হয়েছেন, যদিও তিনি পাবেন 18 কোটি রুপি, কারণ ভারতে এবার একটা রুল করেছে যে বিদেশি ক্রিকেটার নিলাম থেকে যত দামেই বিক্রি হোক না কেন সেইটা 18 কোটি রুপির বেশি পাবে না, বাকি টাকাটা ওই ওয়েলফেয়ার ফান্ডে আসলে ক্রিকেটারদের ওই জায়গাটাতে চলে যাবে। তারপর মূল্যটা তো 25 কোটি 20 লাখ রুপি রেকর্ড মূল্যে এসে ক্যামেরন গ্রিন এখানটাতে গিয়েছেন। মাথিশা পাথিরানা তাকে 18 কোটি রুপি দিয়ে নিয়েছে, Mustafizur Rahman তাকে 9 কোটি 20 লাখ রুপি দিয়ে নিয়েছে। এই দুইজনই কিন্তু পেস বোলার। তারপরে তাদের এইখানটাতে হচ্ছে গিয়ে ফিন অ্যালেনকে নিয়েছে 2 কোটি রুপিতে, টিম সেইফার্টকে তারা নিয়েছে হচ্ছে গিয়ে 1.5 কোটি রুপিতে এবং 2 কোটি রুপিতে রাচিন রবীন্দ্রকে তারা নিয়েছে। তাহলে দেখেন ওইখানে তাদের দুইজন আগে থেকেই বিদেশি ক্রিকেটারকে তারা রিটেইন করেছিল, রোভম্যান পাওয়েল, সুনীল নারিনকে, এবং এই নিলাম থেকে বিদেশি ক্রিকেটার নিয়েছে Cameron Green, Matheesha Pathirana, Mustafizur Rahman, Tim Seifert, Finn Allen ও রাচিন রবীন্দ্র। এই আটজনের মধ্যে চারজন তো একাদশে সর্বোচ্চ খেলতে পারবেন, সেইখানটাতে মুস্তাফিজের চান্স আসলে কতটা? আমার মনে হয় যে সুনীল নারায়ণের রোলটা এই জায়গায় গুরুত্বপূর্ণ। তাকে কি কলকাতা এবারও ওই ওপেনিংয়ের ওই জায়গাটাতেই বিবেচনা করবে কিনা, সেইটা যদি হয়, সেটাই হওয়ার কথা, তাহলে মুস্তাফিজের জন্য একটা স্লট খালি হয়ে গেলেও যেতে পারে। কেননা আপনি যদি ধরেন যে Sunil Narine, Tim Seifert, Finn Allen, Rachin Ravindra, এই চারজনের মধ্যেই ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে টপ 3 দুইটা জায়গা থাকতে পারে। ইনফ্যাক্ট আপনি যদি ক্যামেরন গ্রিনকে তারা যদি টপ 3-তে খেলায়, তাহলে কিন্তু এই পাঁচজনের মধ্যে দুইজনকে তারা খেলাবে। তা আমার কাছে মনে হয় যে না, ক্যামেরন গ্রিনকে ধরলে যদি আমরা বলি তাহলে ওই জায়গাটাতে টপ 4-এর মধ্যে, মানে ওই টপ 3-র মধ্যে ওই চারজনের দুইজন ওইখানটাতে হয়তো বা থাকবেন। ক্যামেরন গ্রিন তো তিনি অবভিয়াসলি থাকবেন। রোভম্যান পাওয়েলের রোলটাও আসলে রয়েছে যে লেট মিডল অর্ডারে, কিন্তু ইনিশিয়ালি আসলে একাদশে তিনি থাকবেন কিনা সেটা একটা প্রশ্ন বিষয়। আর সেখানটাতে আসলে মুস্তাফিজের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না, সত্যিকার অর্থে মুস্তাফিজের প্রতিদ্বন্দ্বিতা ওই মাথিশা পাথিরানার সঙ্গে।
দুইজনই পেস বোলার, কিন্তু দুইজন different kind of pace bowler. Pathirana হচ্ছে গিয়ে তার ওই কি বলা চলে যে পেসটাই তার সম্বল, ইয়র্কারটাই তার সম্বল। আর মুস্তাফিজের সবচেয়ে বড় সম্পদের জায়গাটা হচ্ছে ট্রিকারি, তার ওই কাটার। ফলে এই পাথিরানা এবং মুস্তাফিজ কিন্তু এক সিজন আগে সিএসকে তো দুইজন একই দলে ছিলেন, তখনও কিন্তু এরকম একটা হিসাব ছিল যে পাথিরানা মুস্তাফিজকে একই সঙ্গে একাদশে খেলতে পারেন। ওই জায়গাটাতে কিন্তু মুস্তাফিজ 9 ম্যাচে 14 উইকেট পেয়েছিলেন পাথিরানার সঙ্গে একই টিমে থাকা সত্ত্বেও, এবং IPL এর সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পেল ক্যাপটাও তার আসলে ছিল। যখন তিনি IPL থেকে বাংলাদেশে ফিরে আসেন তখনও পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার টুর্নামেন্টে মুস্তাফিজ ছিলেন। ফলে পাথিরানার সঙ্গে এই জায়গায় তার ওই প্রতিদ্বন্দ্বিতার জায়গাটা হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই বিদেশি ক্রিকেটারের কম্পোজিশন আর পেস বোলারদের কথা যেখানটাতে বললাম, তাতে মুস্তাফিজকের জন্য এই যে 9 কোটি 20 লাখ রুপি পর্যন্ত ভাই গিয়েছে, শুধু শুধুই তো আর যায়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এখন মাশরাফির জন্য তো $6 লাখ পর্যন্ত গিয়েছিল, পুরো সিজনে মাশরাফি একটা মাত্র ম্যাচ খেলেছিলেন। কিন্তু আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের যেই সম্পদ, তাকে তার যে বোলিংয়ের যে সম্পদের জায়গাটা, তাতে কলকাতা নাইট রাইডার্স তাকে আসলে একটু রেগুলারলি খেলাবে। একাদশে মোরললেস রেগুলার আমি মুস্তাফিজকে দেখছি। অবভিয়াসলি পারফর্ম করতে না পারলে তো আর সুযোগ পাবেন না, কেননা এখানে অনেক প্রতিদ্বন্দ্বী রয়েছেন। কিন্তু ইনিশিয়ালি অন্ততপক্ষে মুস্তাফিজকে আমি একাদশে দেখতে পাচ্ছি কলকাতা নাইট রাইডার্সের। এখন নাম্বার 3 যে প্রশ্নটা করেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মুস্তাফিজকে ফুল সিজনের এনওসি দিয়েছে কিনা। এইবারের IPL টা শুরু হবে 26শে মার্চ, শেষ হবে 31শে মে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই জায়গাটাতে একটা ইন্টারন্যাশনাল সিরিজ রয়েছে এপ্রিল মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে, 3টা ওয়ানডে, 3টা টি-20, এবং ওই সময়টার জন্য মুস্তাফিজকে কিন্তু এনওসি দেওয়া হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু ওই সময়টাতে মুস্তাফিজকে বাংলাদেশের জার্সিতেই দেখতে চায়। চায় বলতে কি, এই এনওসি কোন সময়ের জন্য দেওয়া হবে সেটা তো IPL এর টিমগুলোর কাছে আগেই দিয়ে দেওয়া হয়। সো সেইখানটাতে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের এই স্লটটাতে মুস্তাফিজকে KKR পাচ্ছে না। ফলে টুর্নামেন্ট যখন শুরু হবে 26শে মার্চ, তখন মুস্তাফিজ দলের সঙ্গে থাকবেন এবং মাঝখানের ওই এপ্রিল মাসের, এটা ক্রিকেট বোর্ড একটু ফ্লেক্সিবল রয়েছে যে তাকে একদম সর্বোচ্চ কম যতটা সময়ের জন্য দেশে আনা যায় ততটা সময় আসলে তারা আনবেন। এখন পর্যন্ত হিসাবটা হচ্ছে গিয়ে ওই রকমই। আমি ওই কথা বলেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি ক্রিক অপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই, এই ক্রিকেটারদের দেখাশোনা বিষয়টা তিনি করেছেন এবং তিনি আমাকে ওইটা এনশিওর করেছেন যে মুস্তাফিজকে ফুল সিজনের এনওসি দেওয়া হয়নি, ওই সময়টার জন্য মুস্তাফিজ ফিরে আসবেন। গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে গিয়ে মুস্তাফিজের টুর্নামেন্টটা তাই ভালোভাবে স্টার্ট করা। যদি তিনি ভালোভাবে টুর্নামেন্টে স্টার্ট করতে পারেন, 11-এর শুরু থেকে থাকবেন বলে আমার কাছে মনে হয়, এবং সেই ক্ষেত্রে মাঝখানের সময়টাতে তিনি যদি নাও থাকেন, আবার যখন তিনি ফিরে যাবেন নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজের পর, তখন তিনি নিজের জায়গাটা রিক্লেম করতে পারবেন। কিন্তু যদি মুস্তাফিজের টুর্নামেন্টের স্টার্টটা অত ভালো নাও হয়, আর ওই মাঝখানে যেহেতু তিনি থাকবেন না, নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ খেলার জন্য বাংলাদেশে তিনি ফেরত চলে আসবেন, ওই সময় যদি আবার অন্যরা পেস বোলার, বিদেশি ক্রিকেটার কম্বিনেশন সবকিছু মিলিয়ে KKR এর দল যদি ক্লিক করে যায় সেই ক্ষেত্রে মুস্তাফিজের জন্য কিন্তু একাদশে ঢোকাটা টাফ হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের যে আলোচনা তিনটা করলাম, যে প্রাইসের ওই জায়গাটাতে আমার কাছে মোরলেস ফেয়ার প্রাইসই মনে হয়, বরং আগে তার প্রাইসটা অনেক কম ছিল। একাদশে শুরুতে ইনিশিয়ালি অন্ততপক্ষে তার একাদশে থাকার সম্ভাবনাটা আমি ভারত মানে ওভারঅল পেস বোলিং ইউনিট এবং বিদেশি ক্রিকেটারদের হিসাব থেকে আমার কাছে সেটা মনে হয় মুস্তাফিজ একাদশে নিয়মিতই খেলবেন। কিন্তু নাম্বার 3 যেটা, ক্রিকেট বোর্ড তাকে যেহেতু ফুল সিজনের এনওসিটা দেয়নি, মাঝখানের ওই সময়টার জন্য নিউজিল্যান্ড সিরিজের জন্য তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে, সেই কারণে মুস্তাফিজের IPL এর শুরুটা খুব ভালো করাটা খুব জরুরি একাদশে যদি তার নিয়মিত খেলতে হয়। আপনার কি মনে হয় মুস্তাফিজের প্রাইসটা ফেয়ার হয়েছে? আপনার কি মনে হয় মুস্তাফিজ একাদশে রেগুলার খেলতে পারবেন? এবং আপনার কি মনে হয় যে মুস্তাফিজ এই এত এত বিদেশির ভিড়েও নিজেকে আলাদা করে চিনে একাদশের জায়গাটা পাকাপোক্ত করতে পারবেন? এবং আপনার কি মনে হয় কিনা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ফুল সিজনে এনওসি দেয়নি ন্যাশনাল টিমের খেলার জন্য, সেটাও আসলে ঠিক হয়েছে?